হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে আমার খুব আনন্দ হচ্ছে। আর দিদি এসেছে, দিদি উড়িষ্যায় গেছিলো মেয়ে বাড়িতে, সেখান থেকে দেখো আমার জন্য শাড়ি নিয়ে এসেছে। দুটো গিফট হলো, পায়ের চুটকি নিয়ে এসেছে, এত সুন্দর হয়েছে, মেয়েটা পছন্দ করে কিনে দিয়েছে, বলেছে মাসিমণিকে নিয়ে গিয়ে দেবে। এই দেখো দিদি নিয়ে এসেছে। এই দেখো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও যে আমার শাড়িটা কেমন হয়েছে। আর এই দেখো চুটকিটা মিনা করা, এত সুন্দর পাথর বসানো, দেখেছো? আর শাড়িটা দেখো, দেখি দিদি কত সুন্দর হয়েছে দেখো। ও আমার কি পছন্দ হয়েছে শাড়িটা। আহ কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তোমাদেরকে দেখালাম শাড়িটা, আর এই যে চুটকি দুটো দেখালাম মিনা করা, এই দেখো, এই যে দেখেছো দুটো চুটকি। অবশ্যই তাহলে তোমরা তোমরা কমেন্টে জানিয়ে দিও যে কেমন হয়েছে শাড়িটা আর চুটকি দুটো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।